গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome করছি। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে স্কুল মেয়েদের নেই, তাও অনেকটা সকালে উঠে গেছি গো, অনেকটা সকালে আজকে উঠে গেছি। আর উঠে ভাবলাম থাক, উঠেই যখন গেছি সকাল সকাল কাজ স্টার্ট করে দিই। এই প্রথমে একটু ব্রাশ করে নিই, তারপরে এই যে দেখো, দেখতে পাচ্ছ যে সোফার মধ্যে কত জামা কাপড় এখানে <laughs> জমানো রয়েছে, এইগুলোকে একটু ভাঁজ করে রাখবো। তারপরে যাব ছাদে, ছাদে গিয়ে ফুল তুলবো, ঠাকুর ঘরে যাব। আর উপরটাতে কি বলো তো, ভাবছি একটু রং করব। ইদানিংয়ে আমি ফোন করেছিলাম যে রং করে, তাকে ফোন করেছিলাম, বললো বৌদি পূজার আগে করে দেবো। তো যাই হোক, হ্যাঁ চলো সকাল থেকেই দেখতে থাকো, তোমাদের সঙ্গে নিয়েই কিন্তু স্টার্ট করেছি, একদম স্কিপ করো না। আজকের ভিডিওটা খুব বেশি বড় হবে কিনা জানি না, তবে আঠেরো উনিশ মিনিট হয়ে যাবে। তো একটু বড় ভিডিও দিচ্ছি কেন বলো তো, কারণ যেহেতু একদিন পর পর দিচ্ছি এই জন্যই একটু বড় ভিডিও দিচ্ছি, আর তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবে, আমি এটা খুব ভালো করেই জানি। তো এই যে একদম চেঞ্জ করে চলে এসেছি। মোটামুটি আমার সকালে ঘরের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তবে আজকে বেড কভার আর তুলিনি, কালকে বেড কভারটা চেঞ্জ করবো ভাবছি, আজকে থাক, আজকে আর হবে না। এই যে এক গ্লাস জল খেয়ে নিই। তো এই যে চলো এইগুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে এখানে কেমন হয়ে রয়েছে না, দেখতে খুব বাজে লাগে, আর মানুষ ঘরে ঢুকেই কিন্তু এই জায়গাটা প্রথম খেয়াল করবে, তো খুব বাজে লাগে, আমার তো খুব বাজে লাগে এই জায়গাটা যদি এইরকম অপরিষ্কার থাকে। এইগুলো এইখানেই রেখে দিয়েছি, আর কি বলতো সব পড়েছি আর একদম জড়ো করে এনে রেখেছি, পড়েছি জড়ো করে এনে রেখেছি। তো এইরকম ভাবলাম এইগুলো আগে পরিষ্কার করে তারপরে দোতলায় যাই, ফাঁকের থেকে যদি কেউ ঘরে ঢুকে যায় ভাববে বাপরে বাপ এই বউটা কেমন অপরিষ্কার। তো এই জন্য এগুলো একটু ক্লিন করে নিই, আর একদম ওয়ার্ড্রপে যেটা যার যার জায়গায় ভাঁজ করে রাখবো, তারপরে যাচ্ছি দোতলায়।
Hello friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আস্তে কথা বলছি তার কারণ মেয়েরা ঘুমাচ্ছে, আজকে একটু বেশি সকালে উঠে ফেলেছি আমি। তো চলো সকালে যেহেতু উঠেছি সকাল সকাল সব কাজ সেরে ফেলবো, সকাল সকাল স্নান করে নেবো, সবই আগে আগে হবে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে, সঙ্গে থাকবে। চলো।
যে চলে এসেছি, একটু ফুলও তুলে নিই। আর জানো তো আমার মনে হচ্ছে আমি সার একটু উল্টো পাল্টা দিয়ে ফেলেছি, যার জন্য দুই একটা গাছ দেখলাম মরে গেল। ঠিক আছে, অসুবিধা নেই, এত গাছের মধ্যে একটা দুইটা তো মরবে। শাশুড়ি মাও তাই বলছিল যে এত গাছের মধ্যে একটা দুটা মরবে ঠিকই। আর এই যে অপরাজিতা গাছ যেটা আমি ভেবেছিলাম ওটা নীলটা, কিন্তু এটা সাদা অপরাজিতা। তো একদিন যাই হোক, যেদিন ওই যে জন্মাষ্টমী ছিল সেই দিন কিন্তু আমার গাছের একটা অপরাজিতা দিয়ে আমি ফুল দিয়ে পূজা দিয়েছি। তো ফার্স্ট গাছে ওই ফুলটা ছিল, আর ওইটা দিয়ে কিন্তু জন্মাষ্টমীতে পূজা দিয়েছি, বেশ ভালো লেগেছিলো। একটা ফুল হয়েছিল কিন্তু সাদা। আমার কাছে আবার এই ব্লুগুলো বেশি ভালো লাগে অপরাজিতা। তো তোমরা বলবে তো কোনটা বেশি ভালো, সাদাটা না ব্লুটা, একটু বলবে তো আমাকে কমেন্ট করে। যাই হোক, এই যে দেখো বাসি ঘরটা ভেঙে বাসনগুলো মেজে তারপরে যাব নিচে। নিচে গিয়ে আজকে সবাই ঘরে রয়েছে, আবদার একটু অন্যরকম। তো আবদার বলতে আমারও আজকে একটু মানে ইচ্ছা করছিল যে একটু লুচি করি সকালবেলা টিফিনে। তো আজকে সকালবেলা টিফিনে একটু লুচি করবো। তার আগে যে এইগুলো দেখো না, পূজার বাসনগুলো বেশ ঝরিয়ে রেখেছিলাম, ধুয়ে মুছে একদম মানে ই করে রেখেছিলাম, ফ্যানের মধ্যে ছড়িয়ে রেখেছিলাম। তো এগুলো মোটামুটি শুকিয়ে গেছে, এগুলো জায়গায় ভরে রাখি। আর তোমরা তো জানো এগুলো আমি রাখি উপরের দোতলার যে আমার মেয়ে আলমারিটা আছে সেটাতে রাখি। তো এই যে এই আলমারির মধ্যে যত পুরনো জামা কাপড় আছে আর এই যে পুজোর যে বাসন কোসন আছে, তাছাড়া একটু পুজোর বাসন না, তাছাড়া এমনি বাসনও কিছু আছে আলাদা আলাদা করে রেখে রেখে এগুলো এখানেই থাকে। আর এগুলো দেখো রেখে দিয়েছি, কারণ দেখবে আমরা না যখন পুজো করি তখন এক ঝামেলা, ওইগুলো বের করে ধোয়া, আবার এইগুলোকে শুকনো করে আবার গুছিয়ে রাখা আরেকটা ঝামেলা, বলো। কিন্তু করতে তো হবেই বলো, আমাদের নিজেদের জন্য কত করি, আর ঠাকুরের জন্য এইটুকু কষ্ট করতে পারবো না, একদমই তা নয়। তো আজকে আলু তরকারিটা এই যে দেখো একদম সাদা আলুর তরকারি। প্রথমে দিলাম কিছুটা জল, এবার আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটা কিন্তু একটু দেবো জলের মধ্যে, আলুগুলো দেবো, দিয়ে একটু নুন দিয়ে দেবো, বেশ ভালো সেদ্ধ হবে। তারপরে কিন্তু ফোড়নটা দেবো।
তো এই যে এবারে কি বলতো, একটুখানি দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে দিলাম হচ্ছে একটু তেল, তার মধ্যে রসুন আর পাঁচফোড়ন। তোমরা দিয়ে দেখবে রসুন আর পাঁচফোড়ন আর অনেকগুলো কাঁচা লঙ্কা ওই তেলেই দিয়ে দিয়েছি। এবার দেখো জলে টলে সমেত একদম এর মধ্যে ছেড়ে দিয়েছি। তো তোমরা ভাবছো না কেমন সাদা সাদা হয়েছে, তুমি দেখো এটা কালারটা কেমন আসে। যখন আলুগুলো একটু গালিয়ে দেবো, এই যে নুনটা দিলাম পরিমাণ মতো, এবার একটু হলুদ দিয়ে দিলাম, না দিলেও চলে হলুদ এই তরকারিতে। তারপরে এই যে দেখো তেলিঙ্গি মশলা দিয়ে দিলাম। আর তেলিঙ্গি মশলা তো আমার একটা বুনু বললো যে দিদিভাই আমরাও কিন্তু তেলিঙ্গি মশলা নিয়ে চলে এসেছি, ওরাও নাকি বাড়িতে নিয়ে এসেছে। তো সত্যি তেলিঙ্গি মশলা যে কোনো খাবারে, মানে বিশেষ করে এই টাইপের চটপটি, মানে একটু ধরো চাট করলে কিংবা একটুখানি আলুর দম করলে। আর এই দেখো আমি একটু কনসুরি মেথিও দিচ্ছি, কিন্তু একটু ডলে দিয়ে দিচ্ছি। আর যা হয় না এই আলুর তরকারিটা, সত্যি বলছি তোমাদের, অনেকে কিন্তু মুড়ি দিয়েও খায় এই তরকারিটা, তোমরা যা দিয়ে খুশি খেতে পারো, আর এত ভালো হয়, এত ভালো লাগে সত্যি। আলুর দম টম কিন্তু ফেল। এইভাবে করে দেখবে সকালে লুচির তরকারি। আর এই রেসিপিটা সত্যি তোমরা ট্রাই করে দেখতে পারো, তোমরা প্রত্যেকেই ভালো কথাই বলবে যে দা দিদিভাই দারুণ লেগেছে। আর এই দেখো আলুগুলোকে আমি গালিয়ে দিচ্ছি সুন্দরভাবে। তো এই যে রেডি হয়ে গেছে, এবার লুচিটা ভেজে নেবো। আর অলরেডি আমি মেখে রেখে দিয়েছি, আর ময়দাটা মেখে রেখে দিয়েছি। একটু আগে মেখে রাখলে কি হয় বলো তো, লুচিটা খুব সুন্দর হয়। তো এই যে হয়ে গেছে ফাইনালি তরকারি। এবার লুচিটা ভেজে নিই। সকালবেলা আজকে অনেকটা টাইম লেগে গেছে শুধু টিফিন করতে। আর ছোটো মেয়ে বলছে আমি তরকারি খাবো না, আমাকে দই দিয়ে দেবে। টক দই দিয়ে আবার ও লুচি খেতে ভালোবাসে, টক টক দই একটু চিনি দিতে হয়, তো ওইটা দিয়ে আবার লুচি খেতে ভালোবাসে। তো এক একজনের এক এক রকম মত। আবার গৌতম বলছিল একটু সুজি করলে ভালো হতো না, তো দুধ ঘরে ছিল না বলে আর সুজি করা হলো না। যাই হোক তরকারি দিয়ে আজকে কাজ চালিয়ে দেবো। আর আমরা না ফ্রিজে মিষ্টি ফিষ্টি রেখে খুব একটা খাই না, দেখবে মিষ্টি যখনই আনা হয় একদম যখন তখন খাওয়া হয়ে যায়, একদম শেষ করে দিই। ওই রেখে মিষ্টি খাওয়া, তরকারি খাওয়া, এগুলো আমাদের ফ্রিজে খুব একটা রাখা হয় না।
তো ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ছোটো মেয়ে এইখানে খাচ্ছে, ছোটো মেয়েকে দিয়ে আমিও তার পাশে বসে যাব। ওকে এইখানে দিয়েছি, তার কারণ ও এখানে পড়ছিল বসে বসে, তার পাশে এনে এই জন্য দিয়ে দিয়েছি। আর আজকে রান্না হচ্ছে কি বলতো, চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। আর এই রেসিপিটা এর আগে অনেকবার শেয়ার করেছি, এই জন্য ডিটেলস আর তোমাদের কাছে শেয়ার করার কিছু নেই, তবু এই যে একটু একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে একটু আদা আর একটু লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে হচ্ছে একটু কাঁচা জিরা। তো বাটা মশলা দিয়েই তো রান্না করি, তোমাদের কি বলবো, আগেও তো কতবার দেখিয়েছি। তো এই যে এই তরকারি, আর হচ্ছে এদিকে করব চিংড়ি মাছ দিয়ে গাটি কচু বাটা। তোমরা কে কে খেয়েছো জানি না, একবার ট্রাই করতে পারো অবশ্যই। চিংড়ি মাছ দিয়ে গাটি কচু বাটা কিন্তু দারুণ লাগে খেতে, খুবই ভালো লাগে। এক বাটা দিয়েই তোমরা সব ভাত খেয়ে নিতে পারবে। এই দেখো চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নিলাম, তার মধ্যে একটু রসুন দিলাম, একটু পেঁয়াজ দিলাম আর একটু কাঁচা লঙ্কা দিলাম। আবার এবার হচ্ছে আরেকটা কি করলাম বলো তো, এখানে এটা কালো জিরা দিয়ে বাটবো, একটুখানি রসুন পেঁয়াজ আর কালো জিরা দিয়ে এই যে প্রথমে চিংড়ি মাছ দিয়ে যেটা বাটছি সেটা। এখানে কিন্তু গাটি কচুও রয়েছে আর চিংড়ি মাছ রয়েছে, রসুন রয়েছে। তবে হ্যাঁ, চিংড়ি মাছের বাদা বাটাতে একটু আদা দিলে ভালো লাগে, যেহেতু আমি এটার সঙ্গে কচু দিচ্ছি তার জন্য কিন্তু আদা বাদ দিয়ে আর সবই দিয়েছি, যেমন রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সবই দিয়েছি। এই বাটাটা দুর্দান্ত লাগে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো, হয়তোবা অনেকে খেয়ে থাকবে, হ্যাঁ হয়তোবা খেয়ে থাকবে। তো এই যে একটা বাটা, আরেকটা করব কালো জিরা দিয়ে। সব কিছু দেবো, যেমন রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই দেবো, তার মধ্যে একটু কালো জিরা বেশি করে দেবো। দুটোই ভাল লাগে, তবে আমার বেশি ভালো লাগে হচ্ছে কালো জিরাটা, কিন্তু আমার ঘরে সবাই বেশি ভালোবাসে এই যে চিংড়ি মাছেরটা, কচু বাটা যেটা। তো এই হচ্ছে রান্না আজকের মতো, আর কিছু রান্না করবো না। আর এই যে এই বাটাটাও করে নিচ্ছি, এটা একটু কালো কালো হবে যেহেতু কালো জিরা দেওয়া হয়েছে। আজকে কিন্তু আর কিছু রান্না করব না। তো রান্নার পরে এটা অনেকটা সময় পরে আমাকে স্নান টান করে তারপরে গ্যাসটা মুছছি। তখন একটুখানি হালকা মুছে রেখেছিলাম, আর এত বৃষ্টি পড়ছিল বাইরে, তখন এইগুলো রেখে আবার ছাদে কিছু জামা কাপড় দিয়েছিলাম, দৌড়ে ওখানে গেছি, যাওয়ার পরে না আর গ্যাসটা মুছিনি। তো অবশ্য খুব একটা নোংরা ছিল না, কল্পনা এসে ঘরটর মুছে গেছে, তখন অনেকটাই পরিষ্কার করে দিয়েছিলাম আমি। আর কল্পনা আসার আগে আমি চেষ্টা করি রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করতে, তাহলে দেখবে ফ্রেশ লাগে শরীরটা। যার জন্য মোটামুটি একটু পরিষ্কার ছিল, কিন্তু ভালোভাবে মোছা ছিল না, যার জন্য আবার স্নান টান করে এই যে তারপরে দেখো মুছে নিচ্ছি এখন। আর বেসিনটাও একটু ডলে নিচ্ছি। বেসিনটা সবসময় একটু গরম জল দিয়ে যদি ডলা যায় তাহলে কিন্তু খুব চকচক চকচক করে, কিন্তু আজকে যেহেতু ঠান্ডা পড়েছে, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, যার জন্য দেখো মানে ঠান্ডা জল, যার জন্য বেসিনটা খুব একটা পরিষ্কার হচ্ছে না। তা যাই হোক, যেইটুকুই হয়েছে। আর এই
দেখো বিকেলের আকাশটা, এই পাশটা তোমাদের একটু দেখাই। দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো মনে হচ্ছে একটা সিনারি, পেন্টিং ফেন্টিং কিছু। দেখো তুমি সাধারণত যেরকম হয় পেন্টিংগুলো যেরকম হয়, এই সাইডটা এরকম। একটুখানি যদি ঘুরে যাও তাহলে এই সাইডটা দেখো, দেখেছো? এই সাইডটাতে মনে হচ্ছে মেঘ জমেছে, আর এই সাইডটাতে মনে হচ্ছে সূর্যটা দেখো অস্ত যাচ্ছে, সূর্যটা আস্তে আস্তে অস্ত যাচ্ছে। বিকেলটা জাস্ট ওয়াও। দেখো বিকেলটা জাস্ট ওয়াও। তোমাদের কাছে কতটা ক্যামেরাতে ভালো লাগছে জানি না, খালি চোখে বিশ্বাস করবো না, জাস্ট ওয়াও। এই সাইডটাতে দেখো আকাশটা, দেখেছো? এটা বিকালের ওয়েদারটা। আর পুকুরটা এই দেখো কোথায় পর্যন্ত জল এসছে আমাদের। ওই দেখো আমার শাশুড়ি মায়ের মানে সিঁড়ির ওখানে প্রায় জল চলে এসছে। তাও তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসবো ওখানে। পুকুরটা জাস্ট দেখো আমার ছাদ থেকে, দেখো পুকুরটা দেখছো? এই জায়গাটায় বিকেলে বসলে মনে হয় সত্যিই সমুদ্রের পাড়ে বসে আছি। আমার না এই এই এইটুকু জায়গা দেখলে আমার বিশাখাপত্তনমের কথা মনে পড়ে। বিশাখাপত্তনমে যখন দিদি বাড়িতে বেড়াতে গেছিলাম, দিদি যখন কোয়ার্টারে থাকতো, মানে বিশাখাপত্তনমে দাদা দাদা ভাইয়ের চাকরির সূত্রে, তো সেইখানে এই রকম না সমুদ্রের পাড়ে এরকম ছোট্ট ছোট কোয়ার্টারগুলো। আর আমাদের এখানে তো কোয়ার্টার না, সবার যার যার নিজস্ব বাড়ি, কিন্তু তাও এইরকমই অনেকটা লাগতো দূরের থেকে। তাই তোমাদের শেয়ার করলাম। তো চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, নিচে যাই। আর এই যে দেখো সন্ধেবেলা, মানে পুকুরটা এত ভরে গেছে না বৃষ্টির জলে, ঘাটে দেখো কোথায় জল চলে এসছে। এত ভালো লাগে সন্ধে বলো বিকেল বলো ছাদে বলো, পুকুরটা দেখতে জাস্ট ওয়াও ওয়াও।
দেখেছো সয়াবিন পকোড়া, এই যে এই যে গুলে নিয়েছে কতগুলো। এখন একটা নেশা হয়ে গেছে রান্নার, ওর রান্না করার একটা নেশা। কি কি দিয়েছো এর মধ্যে বলো?
না, খাওয়ার নেশা হয়ে গেছে।
এর মধ্যে কি কি দিয়েছো বলো?
আহ, দই দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি,
হুম, আর ওইগুলো উপরে মাইক্রোওভেনের উপরে রেখে দিয়েছো, জায়গা মতো রাখবে যেখানে ছিল।
আর রেখে দেবো পরে। আদা রসুনের পেস্ট দিয়েছি, আর দই দিয়েছি, আর লঙ্কার গুঁড়া দিয়েছি, লাল চিলি ওটা, আর তেলেঙ্গি মশলা দিয়েছি, আর নুন দিয়েছি, চিনি দিয়েছি, আর হলুদ দিয়েছি একটু।
হুম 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 হুম, হলুদ দিতে নেই, যাই হোক যা করেছো। এই দেখো পকোড়া ভাজছে, আমি খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে। হুম, মশমশা হচ্ছে, বিশ্বাস করবে না, দুর্দান্ত হয়েছে। মানে আমি এত সুন্দর ই পকোড়া কোনোদিন খাইনি।
কোথায়?
দারুণ হয়েছে বাবা, খেয়ে দেখো। দারুণ রান্না শিখে গেছে গো মেয়ে। আমার মনে হয় না আর আমাকে রান্নাঘরে বিকেলে যেতে হবে।
হুম,
কি ভালো বলেছি না? বলো কেমন হয়েছে
হেভি।
এই বালিশের কভারটা? হুম, দারুণ দারুণ হয়েছে। বাবা খাচ্ছে? সস দিয়েছো বাবাকে? বাবা সস খায় না।
ওই আমাকে দে তো সস।
হুম, কি দারুণ হয়েছে। তো একটুখানি গরম ভাত আর পকোড়া ভাজছি। পকোড়া বলতে পেঁয়াজের পকোড়া, কেন বলো তো? কারণ গৌতম বলছে ওই যে দুপুরের ভাতটা আছে সেটা একটু জল ঢালা দিয়ে পকোড়া দিয়ে খেতে ইচ্ছা করছে, পেঁয়াজের পকোড়া। আর সত্যি পকোড়াগুলো এত দুর্দান্ত হয়েছিল, জাস্ট কি বলবো, দারুণ হয়েছিল। তো ওই যে আমাদের জন্য একটু আলু সিদ্ধ দিয়েছি, যদিও দুপুরের বাটা তরকারি সবই রয়েছে, আমরা তিনজন ওইটা দিয়েই খাবো। আর গৌতম খাবে জল ঢালা ভাত, আলু সেদ্ধ আর পকোড়া। অনেকদিন পরে বললো আজকে নাকি খেতে ইচ্ছা করছে, যার জন্য ওর জন্য পকোড়া, আমাদের জন্য পকোড়া আছে, আমরা আমাদের জন্যও করেছি। আর এই যে দেখো গৌতমের জন্য আলু সিদ্ধ মেখে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে, এই যে ভাত আর এই হচ্ছে পকোড়া। মাছ দিয়ে কচু খেয়ে দেখো।
অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের ব্যারাকের রুমে কি থাকছেন। আজকে যে ছবি ভাইরাল হয়েছে সেই
মা রিমোটটা
আমি আর ছোটো মেয়ে
ছবিতে দেখা যাচ্ছে
দাও তো।
খাচ্ছি, ওদের খাওয়া হয়ে গেছে।
সঞ্জয় রায়
বড় মেয়ের আর
ও মা, ওই রিমোটটা দাও না।
কৌশিক ঘোষ, তিনি প্রাক্তন অধ্যক্ষ, তৎকালীন অধ্যক্ষ, তার ছবি।
বড় মেয়ের আর গৌতমের খাওয়া হয়ে গেছে, আমি আর ছোটো মেয়ে খাচ্ছি
লন্ডভন্ড যেতে হবে না, একটা কাজ করো, সবাই মিলে কালীঘাট চলো, কালীঘাটে গিয়ে ভাঙচুর করি, মমতা ব্যানার্জি এমনি সাইড হয়ে যাবে, ও নিজেই পদত্যাগ করে দেবে।
বাটা। ও দারুণ হয়েছে।
দাঁড়া।
মনেতে এত ভয়, যখন এতই ভয়।
তো এই যে খেতে খেতে রাত্রেবেলা বড় মেয়ের আর গৌতমের খাওয়া হয়ে গেছে, আমি আর ছোটো মেয়ে পাশাপাশি বসে খাচ্ছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত এন্ড করলাম। যদি আজকের ভিডিওতে কিছু একটু ভালো লাগে তাহলে অবশ্যই বলবো লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো, আর আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, শুভরাত্রি।